আজকের ভিডিওর বিষয়বস্তু I I T I S M Dhanbad campus tour. প্রায় একশো বছরের প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠান। কুড়িটিরও বেশি বিষয় এখানে পড়ানো হয়। শিক্ষার্থীর সংখ্যা প্রায় আট হাজার আর শিক্ষক প্রায় চারশো জন। সব রকম সুবিধাযুক্ত এই শিক্ষা প্রতিষ্ঠানটি কিভাবে বেড়ালাম তাই দেখুন আজকের ভিডিওতে। কলকাতা স্টেশন থেকে বেলা বারোটা দশ মিনিটের দুর্গিয়ানা এক্সপ্রেস যায় অমৃতসর। কলকাতা থেকে ধানবাদের মধ্যে মাত্র একটা স্টপেজ ছিল আসানসোল।
গরম লাগছে না ঠান্ডা লাগছে?
এই সময় বাইরে লু বইছে, তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আমাদের ট্রেন আসানসোল ছাড়িয়ে গেছে, আর খানিকক্ষণের মধ্যেই পৌঁছে যাব ধানবাদ। কলকাতা থেকে ধানবাদের দূরত্ব দুশো ছেষট্টি কিলোমিটার। আমাদের পৌঁছতে সময় লাগলো তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। ধানবাদ স্টেশনের বাইরে থেকে অটো, টোটো বা অন্য যে কোনো বাহনে চলে যাওয়া যায় IIT ISM. দূরত্ব তিন কিলোমিটার। অভিভাবক ও অন্যান্য অতিথিদের জন্য রয়েছে গেস্ট হাউস। এসি ডবল বেডের ভাড়া এগারোশো কুড়ি টাকা প্রতিদিন। এই গেস্ট হাউসে ছাত্রছাত্রীরা তাদের অভিভাবকের সাথে দেখা করতে আসতে পারেন, কিন্তু রাতে তাদের থাকার কোনো অনুমতি নেই। রাতে ফিরে যেতে হয় তাদের হোস্টেলেই। গেস্ট হাউসটিতেই খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। মাথাপিছু তিন থেকে চারশো টাকার মধ্যে সারাদিনের খাওয়া দাওয়া হয়ে যায়। বাইরে থেকেও খাওয়ার অর্ডার করিয়ে নিয়ে আসা যায় ভেতরে। এবার হেঁটেই ঘুরে বেড়ালাম পুরো ক্যাম্পাসটা। গেস্ট হাউসের ঠিক উল্টো দিকেই একাডেমিক কমপ্লেক্সটি। এটি হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের ক্যাম্পাস। পরের এই বিল্ডিংটি হলো ম্যানেজমেন্ট স্টাডিজের।
সারা বছর নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও সভার আয়োজন করা হয় এই হলটিতে। এটি হলো গোল্ডেন জুবিলি লেকচার হল। এটি হলো mining engineering department. Indian School of Mines সবচেয়ে প্রাচীন ডিপার্টমেন্ট হলো এটি। এটি হলো পেনাম অডিটোরিয়াম। এখানেও বিভিন্ন সময় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ইন্ডিয়ান স্কুল অফ মাইন্সের সবচেয়ে প্রাচীন হোস্টেল হলো এই ডায়মন্ড হোস্টেলটি। ডায়মন্ড হোস্টেলটি ছাড়িয়ে আরেকটু এগিয়ে গেলেই হাতের বাঁদিকে পড়বে নিউ লেকচার হল। বিভিন্ন বিষয়ের পঠন পাঠন হয় এই ভবনে। রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ। এটি হলো এমারেল্ড হোস্টেল। সেন্ট্রাল লাইব্রেরির কাছেই রয়েছে জেসপার হোস্টেলটি। বেশ বড় এই হোস্টেলটি, চারটি ব্লক রয়েছে। এই হলো সেন্ট্রাল লাইব্রেরি। এটি ভারতের বৃহত্তম একাডেমিক লাইব্রেরি। নানান ধরনের খেলাধুলা আর শরীরচর্চার জন্য যাবতীয় ব্যবস্থা আছে আইএসএমের এই ক্যাম্পাসে।
বাস্কেটবল আর ভলিবল গ্রাউন্ড। তোপাজ হোস্টেলের ঠিক বিপরীতেই রয়েছে এই সুইমিং পুলটি। এক একটি হোস্টেলে চার পাঁচশো স্টুডেন্ট থেকে প্রায় দু হাজার ছাত্রছাত্রী থাকার ব্যবস্থা রয়েছে। স্যাফায়ার হোস্টেল, একসাথে দু হাজার ছাত্র থাকার ব্যবস্থা রয়েছে এই অ্যাকোয়ামেরিন হোস্টেলটিতে। দু হাজার তেইশ সালে এই হোস্টেলটির উদ্বোধন হয়। চোদ্দ তলা উঁচু এই হোস্টেলটি সমস্ত কিছুই অত্যাধুনিক। আইএসএম এর ওয়ার্কশপটিও বিশাল বড়। ওয়ার্কশপের ঠিক বিপরীতেই রয়েছে ওপেন এয়ার থিয়েটার হল। বিভিন্ন বিষয়ের প্রদর্শনী হয় খোলা আকাশের নিচে। এটা হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট।
ক্যাম্পাসের মধ্যেই রয়েছে একটি বড়সড় স্বাস্থ্যকেন্দ্র। ভক্তদের জন্য রয়েছে একটি মন্দিরও। এটি হলো একাডেমিক কমপ্লেক্স। এখানে রয়েছে applied physics, applied geophysics, chemical engineering, electronics, electrical engineering এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন বিভাগ। আইএসএম এর মেইন গেট দিয়ে ঢুকতেই সোজা রাস্তাটা যেখানে শেষ হয় সেটাই হলো হেরিটেজ বিল্ডিং বা আইএসএম এর মেইন বিল্ডিং। উনিশশো ছাব্বিশ সালের নয়ই ডিসেম্বর লন্ডনের রয়্যাল স্কুল অফ মাইন্সের অনুকরণে লর্ড আরউইন এদেশে খনিজ বিজ্ঞান সম্পর্কীয় পঠন পাঠনের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। সামনের ওই চাতালটির নিচে লক্ষ্য করুন একটি উড ফসিল। হেরিটেজ বিল্ডিংয়ের ঠিক পেছনেই রয়েছে এই নেসক্যাফে এবং মেইন ক্যান্টিনটি। বিরাট বড় এই ক্যান্টিন। এটি হলো ওপাল হোস্টেল। অ্যাপ্লায়েড জিওফিজিক্স এবং অ্যাপ্লায়েড জিওলজি ডিপার্টমেন্টটিও রয়েছে এইখানে। এই ডিপার্টমেন্ট দুটিও অনেক দিনের পুরনো। তিন চারটি বড় বড় খেলার মাঠ রয়েছে এই প্রতিষ্ঠানের মধ্যেই। সকাল এবং বিকেল দুবেলাই চলে নানান রকমের শরীরচর্চা আর খেলাধুলা।
রাতের বেলায় ক্যাম্পাসটা কেমন লাগে একটু ঘুরেই দেখি।